লায়লার মিথ্যা অপবাদে জেলে যাওয়া প্রিন্স মামুন জেল থেকে বের হয়েই মাকে সালাম করলেন এবং জড়িয়ে ধরলেন। জেল থেকে ফিরার সাথে সাথে মায়ের কথা মতো দুধ এবং সোনা রূপার পানি দিয়ে গোসল করল প্রিন্স মামুন। লায়লা আক্তার ফারহাদের ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে থাকা টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুন জামিন পেয়েছেন সোমবার এক জুন। ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশ-শামছ জগলুল হোসেন শুনানি শেষে জামিন আদেশ দেন। এদিকে জামিন পাওয়ার পর কারাগার থেকে মুক্তি পেয়ে দুধ দিয়ে গোসল করেন প্রিন্স মামুন। এমন এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় ছোট চুলে জেলখানা থেকে বের হয়েই মামুন তার মাকে সালাম করেন। এরপরই তাকে দুধ দিয়ে গোসল করতে দেখা যায়। গত নয় জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা। মামলার পরদিন রাত সাড়ে নয়টার দিকে কুমিল্লার পুলিশ প্রিন্স মামুনকে গ্রেফতার করে। গত এগারো জুন রিমান্ড ও জামিনের আবেদন নামঞ্জুর করে মামুনকে কারাগারে পাঠানোর আদেশ দেন সিএমএম আদালত। মামলার অভিযোগে বলা হয়, আসামি আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে লায়লার তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন তাকে বিয়ে করবে এমন প্রলোভন দেখিয়ে তার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। পরে মামুন তাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন তাকে বিয়ে করবে বলে জানায়, তাই লায়লা তাকে নিজের বাসায় থাকার অনুমতি দেন।